হ্যালো বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন অনেক বাজে গো, এখন বাজে বেলা 12টা। তো আমি রান্নায় এসেছি, আজকে দেরিতেই এসেছি, তবে 11টার সময় এসেছি রান্নায়। তো আমি কি করেছি দেখো, এতক্ষণ ধরে এবার কেটে গুছিয়ে নিতে তো সময় লাগেই, সমস্তটা কেটে গুছাবো সময় লাগে। তো সকালে কালকের ভাত ছিল, আমি বেগুন ভেজেছিলাম। এই দেখো বেগুন ভেজেছিলাম, বেগুন ভাজা দিয়ে ভাত মেখেছি, তোমাদের দাদার আমি খেয়েছি। তারপর তোমাদের দাদা আজকে বেরিয়েছে, একটু বাড়িতে আছে আজকে। আর আমি কি করেছি দেখো, এই দেখো গাজর আর আলু ভেজেছি, এই যে গাজর আর আলু ভেজেছি। আর এখানে করেছি দেখো, এখানে তোমার পালং শাক, তারপরে শিম, আলু, সমস্ত গাজর দিয়ে একটা সবজি রান্না করেছি, ঝোল তরকারি মতো রান্না করেছি, ওটা ঘরের কেউ খাবে না, ওটা আমি খাবো। আর আমি এরকম খাই বলে না তোমাদের দাদা আমাকে বলে আমি বন জঙ্গল খাই, কিন্তু আমার ভালো লাগে গো এরকম সবজি খেতে, তাই আমাকে বলে আমি বন জঙ্গল খাই। তো খাই, চলো বন জঙ্গলই খাই। তো আর কি রান্না করব, এপাশে দেখো ডাল বসিয়েছি, এখানে কিন্তু ডাল হচ্ছে, টমেটো দিয়ে এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে এখানে ডাল হচ্ছে। আর করব হচ্ছে কি বাঁধাকপি, এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব। এই দেখো বাঁধাকপি আমি সেদ্ধ করে নিয়েছি, এই যে বাঁধাকপির আলুও আমার কাটা হয়ে গেছে। আর এতে একটা টমেটো দেবো, ঠিক আছে, বড় দেখেই নিয়েছি টমেটোটা, এই টমেটোটা আমি বাঁধাকপিতে দেবো। চলো বাঁধাকপিটার আগে মাছের মাথাটা ভেজে নিই। ভাত বসাইনি, মাছের ডালটা ওপাশে হয়ে গেল, মাছের মাথাটা ভাজা বসিয়ে আমি এপাশে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। এখনও যেহেতু কালকের ভাত ছিল, তোমার দাদার আমি খেয়ে নিয়েছি, তাই ভাত আমি বসাইনি, এখন বসালাম 12টার সময়, 12টা 10 এখন ভাত বসালাম আমি, হয়ে যাবে। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে নেবো, একটু তেল লাগবে, বাঁধাকপি তো একটু তেল লাগবে। আলুটা ভাজা বসিয়ে না আমি চাল ধুতে যাব, আমার চাল ধোয়া হয়নি। এদিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, কিন্তু চালটা আমার ধোয়া হয়নি। আলুটা ভাজা বসিয়ে আমি আগে চালটা ধুয়ে নিয়ে আসবো। আলুটা ভাজা হোক, গ্যাসটা কমিয়ে দিয়ে যাই। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, বাবা তেল ছিটকালো। বাঁধাকপিটা দিয়ে দিলাম, দেবো মশলা টশলা সব দেবো, একটু পরে একটু নাড়াচাড়া করি, দেবো সব।
বাঁধাকপি এই যে মাছের মাথা দিয়ে করব, করলে তোমাদের দাদা ভালো খাবে। আর বাঁধাকপি যদি মানে মাছের মাথা ছাড়া যেরম খুশি করি না কেন, সেটা ছেলে আর আমি খুব ভালো খাই। যেরমই করি বাঁধাকপিটা ছেলে আর আমি খুব ভালো খাই। কিন্তু তোমাদের দাদা আবার মাছের মাথা দিয়ে করলে তবে তার ভালো লাগবে, বুঝেছো? তো মাছের মাথা দিয়ে আজকে করছি, তার জন্য। বাঁধাকপির মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি, লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ, লবণ, টমেটো সব দিয়ে দিয়েছি। আর লঙ্কার গুঁড়োও দিচ্ছি, কারণ লাল লাল না হলে আবার মুখে রুচবে না, একটু লাল লাল হতে হবে। দিয়েছি আমি, মিষ্টিও দিয়ে দেবো, সব দেবো। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। মাছের মাথা যে ভেজে তুলে রেখেছি আমি কিন্তু এখনও দিইনি, দেবো, দাঁড়াও, মাছের মাথাটাও দেবো। দিইনি কেন, একদম ভেঙে গেলে না কাটা কাটা হয়ে যায়, ভাল লাগে না। এটা তো একটু নাড়তে চাড়তে হবে, এর জন্য আমি দিইনি এখন মাছের মাথাটা। বাঁধাকপি হচ্ছে যত কষে টানানো যাবে তত খেতে টেস্ট লাগে। কষতে কষতে একদম টানিয়ে দিলে বাঁধাকপি খেতে বেশ দারুণ লাগে। মিষ্টিটাও আমি দিয়ে দেবো, তারপরে শুধু টানাবো। দেখো মিষ্টিটা দিয়ে দিচ্ছি, মিষ্টিও দিয়ে দিলাম। এবার শুধু টানানোর পালা। দেখো বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে, দেখেছো? বাঁধাকপি রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। এখন যাব বাসন মাজতে, দুনিয়ার বাসন বেরিয়েছে গো আজকে। বিছানা রয়েছে, বিছানা তুলবো। তো চলো একটা একটা করে কাজ সেরে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। স্নান করে ঘরে এসেছি, সমস্ত কাজ সেরেছি গো, অনেক কাজ ছিল তোমার। তার মধ্যে আবার কলে জল এসেছিলো, জল তো দেয় না, মাঝে মাঝে একটু দেয়। তো আজকে আবার একটু জল এসেছিলো। আর প্রচুর কাঁচা কেচেছি, বাড়িতে হয়নি, পাশের বাড়ি চন্দনা বৌদিদের ছাদে আবার দিয়ে এসেছি সব মেলে, আবার আনতে যেতে হবে। এখন অনেক বাজে, কটা বাজে এখন? বাজে তোমার 4:30, এখন বাজে 4:30। আমি ঘরে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে বসেছি। কিন্তু জানো আজকে আমি দেখো মাথা আশ্রাইনি, কিন্তু স্নান করে মাথাও আশ্রাইনি, সিঁদুরও পরিনি, কিচ্ছু করিনি, ভাল লাগছে না, ক্লান্ত লাগছে। এখন একটু শোবো, শুয়ে উঠে যা করার করব। আমি আর শুধু চিরুনি দিয়ে একটু সামনাটা ইয়ে করে নিয়েছিলাম, সে মাথায় চিরুনি না দিয়ে খেতে নেই তো, তাই একটু চিরুনি দিয়ে ভাত খেয়েছি, এমনি আশ্রয়নি মাথা ভালো করে। তো চলো আবার বিকেলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, এখন একটু বিশ্রাম করব। ঘুমিয়েছিলাম একটু, ওই বিশ্রাম নেবো বলে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠেছি, উঠে সন্ধেবাতি দিলাম, দিয়ে সন্ধেবাতি দিয়ে এখন একটু বেরোবো, যাব একটু আনন্দনগর, তাই রেডি হয়েছি। রেডি তো আমি স্নান করে চুড়িদারটা পরে নিয়েছিলাম, মাথা আশ্রয় নিয়ে শুয়ে পড়েছিলাম, তাই এখন মাথাটা তো আশ্রয় নিলাম শোয়া থেকে উঠে। আবার জামা কাপড় জানো না, বিয়ে চোখ খুলতে পারছি না, এদিকে চন্দনাবতী ডাকছে জামা কাপড় নিয়ে যাও, জামা কাপড় নিয়ে যাও, ছাদে মেলে এসেছিলাম। তো সেই জামা কাপড় নিয়ে এসে মানে শুকায়নি পুরোটা, কিছুটা শুকিয়েছে গুছিয়ে রেখেছি, আর কিছুটা ঠাকুর ঘরে মেলে দিয়েছি। তো এখন একটু আনন্দনগর যাব, চলো ওখানে সম্ভব হলে ভিডিও করব, নাহলে বাড়ি এসে আবার দেখা হচ্ছে। তো আনন্দনগরে যেই কাজের জন্য এসেছি, কাজ মিটে গেছে। কেন এসেছিলাম বলো তো? এসেছিলাম মমতার সাথে। মমতা বুধবার মাঘী পূর্ণিমা, তা মাঘী পূর্ণিমায় ও ঘরে পুজো দেয়, মাঘী পূর্ণিমাতে ও ঘরে পুজো দেয়, সেই পুজোর বাজার করতেই ও এসেছিল, তাই ওর সাথে আমি এসেছি। আর আমার ব্যাংকে একটু দরকার ছিল, সেই কারণে আমি এসেছি। আর আমাদের বাজার হাট হয়ে গেছে, তো ও বাজার করেছে, আমিও একটু বাজার করে নিয়েছি। তো আমি বেশি কিছু নিইনি, বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি। বাড়িতে চলে এসেছি গো। কী এনেছি বলো তো? ওই তো তোমাদের বললাম, এই দেখো লতি, লতি এনেছি, আর খুলিনি গো কিছু। এই যে মটরশুঁটি এনেছি, আর এই যে উচ্ছে, উচ্ছে এনেছি। বাজার করলো হচ্ছে মমতা, মমতাই বাজার করলো, আমি বেশি কিছু বাজার করিনি, আমি এই বাজার করেছি। তো চলো আজকের ভিডিওটা আর আমি বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।